উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল কর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনিক যদি থাকেন তাদেরকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে স্বাগতম।
সিনিয়র সভাপতি না কি জানি না, সভাপতি উনি দীনবন্ধু উনি সহসভাপতি না? সহসভাপতি।
আপনারা একটু আগে শুনেছেন আমাদের মহাসচিব যোগেন্দ্রনন্দ প্রামাণিক এবং নির্বাহী সভাপতি প্রদীপ কুমার, অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল বিভিন্ন বিষয়ে বর্ণনা এবং কোথায় কি ঘটেছে তার তালিকা আপনাদের সামনে তুলে ধরেছেন এবং সাংবাদিক বন্ধুরা অনেক প্রশ্ন করেছেন, তার জবাবও দেওয়া হয়েছে।
প্রদীপ দা। আর দীনবন্ধু হচ্ছে সভাপতি। প্রদীপটা আসছে দীনবন্ধু সভাপতি।
আমরা একটা নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি এরকম মনে হয়। সবাই আমাদেরকে ফুটবলের মতো লাথি মারে আর ভিকটিম করে তোলে। গ্রামে একটা কথা আছে, পাটা পোতায় ঘষাঘষি মরে দিয়ে জীবন যায়, অর্থাৎ আমাদেরকে ভিকটিম বানানো হয়। বাংলাদেশ হওয়ার পরে আমরা আমাদের পূর্বপুরুষরা, আমি কিন্তু যুদ্ধ দেখেছি পরিপূর্ণ, তখন আমি নাইনে পড়ি, মোটামুটি ভালোই দেখেছি। হিন্দুরা, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসাথে জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, মুক্তিযোদ্ধা হয়েছে, বিভিন্নভাবে দেশ স্বাধীনের জন্য আপ্রাণ চেষ্টা করেছে। স্বাধীনের পথে আমরা কি পেলাম? বঙ্গবন্ধু বেঁচে থাকাকালীন চট্টগ্রামে দুর্গাপূজায় বিরাট গন্ডগোল হলো, মূর্তি মূর্তি ভাঙচুর করা হলো। কেন হলো? আমাদের একটা কিরম কিছু হলেই হিন্দুদের উপর আক্রমণ করো, ফুটবল খেলা কেন্দ্র করে মারামারি হচ্ছে, হিন্দু বাড়ি আক্রমণ করো, কোথাও কোনো গন্ডগোল হচ্ছে হিন্দু বাড়ি আক্রমণ করো। মিথ্যা তথ্য দিয়ে কুরআন শরীফ রেখে হিন্দু মন্দিরগুলো ভাঙা হলো। পরে জানা গেল, জানলাম এটা কুরআন শরীফ রেখেছে হিন্দুরা না। সালনা গ্রামকে গ্রাম পোড়ায় দেওয়া হলো। তারপরে চৌমুহনীর ঘটনায় বিভিন্ন জায়গায় ভাঙচুর তো হলোই, পীরগঞ্জে পুরাই গ্রাম গ্রাম পোড়ায় দিল। কিন্তু তখনকার দিনে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকলে উনি একদিনের জন্য যায়নি দেখতে, সংসদে নিয়ে কোনো আলোচনাও করেন নাই। এবং আমাদের যে গলার মালা থাকে, যেগুলো অলংকার, যে এমপিগুলো ছিল তারাও বলে নাই। তারা হলো দলের এমপি, হিন্দুদের এমপি না, কিন্তু ফিরে বলছি, হিন্দুদের এমপি না, দলের এমপি, রাজনৈতিক দলের এমপি। আমরা নির্যাতন ভোগ করতেছি। পাকিস্তানে একটা উদাহরণ দিই, একজন এমপি হিন্দু, সে আন্দোলন করে ভেঙে চুরে তোলপাড় করে ফেলেছে একটা মন্দির ভাঙা কেন্দ্র করে। আমাদের আমাদের দেশে এমপিরা কি করে, ওই যে আমাদের বলা হয় ধারাবাহিকভাবে মানে চাটুকার যেটাকে বলা হয়, এই চাটুকারের আসন গ্রহণ করেছে। বিভিন্ন জায়গাতে শিয়ালি, খুলনায় শিয়ালি তছনছ করে দেওয়া হয়েছে। খুলনা নোয়াপাড়া, যশোরের নোয়াপাড়া, সেখানে মশিয়াটি গ্রামকে তছনছ করে দেওয়া হয়েছে। আমরা আমি পঁয়ষট্টি সালের ঘটনা।